ওরে মোতার বেটে মোতার বেটে।
আসলে আমাদেরকে বলছিল আরসিএফ স্পিকার আছে, এই জন্য আমরা আরসিএফ স্পিকার দেখতে পাচ্ছি।
আরে এটা থাকছে না, তাহলে খোলা
আসে খুলে দেখি যে একটা আমি এক্সট্রিমলি সরি, ভয়েস দিতে দিতে একটা রেকর্ডিং মানে চলে আসছে, এই জন্য আমি মানে ভয়েসটা কেন আউল জাল হয়ে যাবে।
আরসিএফ দেখে নাকি তারা তো হাত টাকা দিয়ে।
আসলে আরসিএফ এর স্পিকারের কথা বলে জ্যাক দিয়ে দেখছি, কিন্তু কন্ডিশন ভালো আছে, সেকেন্ড হিসাবে দামও কম আছে।
আর ট্যাগটা খোলো, একটা ট্যাগ খোলো,
আসলে একজন 18 মাল করতে অনেক টাকা লাগে, আর সেকেন্ড হ্যান্ড মাল নিলে আপনারা নিশ্চয় জানেন যে লস খাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
আরসিএফ এর মতো লাগাছে।
এখানে পুরো সাউন্ডটাই বিক্রি করবে।
সুডন
এখানে 516 আছে, 250 আছে, এবং কি আপনার মনিটর আছে, একটা দুইটা ডেল্টা সেট আছে। আমরা একটা ডেল্টা সেট নিব, পরে খুলে দেখাবো। মনিটর এখানে বিএম না পিএম না পিবি স্পিকার মানে ইউজ করছে, দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি।
হ্যাঁ সুন্দর করো। হ্যাঁ
আর 3 ইঞ্চি দিয়ে আসলে মনিটর হয় না, যদি শুধু লাল দেওয়া তাইলে হয়। আসলে 3 ইঞ্চিতে মনিটর হয় না, তারপরেও খুলে দেখলাম এগুলো বিক্রি করবে। স্পিকারগুলো এখনও কাটেনি, একদম ফ্রেশ কোয়ালিটি, এবং কি 40 ডেল্টা দিয়ে বলে প্রেশার দেয়, কোনো ধরনের সমস্যা না।
সেরকম
ওখানে মনিটর দেখতেছেন, মনিটরগুলো বিক্রি হবে। এরপর আমরা মেশিনটা খুলে দেখবো মেশিনটার অবস্থা কী। আসলে ওনার কথা কাজে সব কিছু মিল আছে, কোনো ধরনের সমস্যা নাই।
ম্যাচ ট্যাচ থাকলে ধরে এসো।
এখন আমরা মেশিনটা খুলে দেখলাম যে না, কোনো ধরনের কাজ কাম করা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ক্যাপাসিটারও ঠিকঠাক আছে, আপনার এক্সেলারও ঠিক আছে, আপনার ট্রান্সফর্মার যেটা বলছিল ক্যাপাসিটার যে ভরপুর ছিল ঠিকঠাক আছে। আর এখানে ট্রানজিস্টার মেন্ডিস্টার কিছু এরকম মানে রিজনেবল হালকা পাতলা সামথিং, মানে ওরকম বড় কোনো কাজ করা হয়নি। এই জন্য সব কিছু কথা কাজে ভালো লাগছে, কোনো ধরনের সমস্যা নাই। আমরা মালটা নিতে আগ্রহী হই, এবং কি প্রথম দিন এটা ছিল, প্রথম দিন দেখে যাই। প্রথম দিন শুধু আমাদের দেখার পালা ছিল, আমরা একটা দাম বলে গেছি, তারপরে উনি আমাদেরকে জানাইছে যে আর কিছু বাড়ায় দেন, তারপরে আমরা ওইভাবে ইয়া করছি যে এক্সেলার ট্রান্সফারের ভোল্টেজটা ওই পাশে করা।
1000 এক্সেলার
হুম।
800 800
800 800 এত 800 নয়।
800 ওটা দেখা যাবে।
800।
এই জুম করে এটা দেখ, এটা নেটটা খোলো না। ওরে ভাই রে ভাই, দাদা আসিবে কতক্ষণ? চেম্বারত দেখিনো।
মালটা কিনে আনার পরে এখন আমরা সাউন্ড টেস্টিং করব, দেখি মালটা কেমন প্রেশার নেয়, কেমন সাউন্ড কোয়ালিটি আছে। আর এখানে একটা বিষয় বলে রাখি যে ডেল্টা মেশিনটা যে আমরা চালাচ্ছি, আপনার এটা ক্রসওভারের মাধ্যমে আমরা ডেল্টা মেশিনটা চালাচ্ছি। তৎক্ষণাৎ আমাদের হাতে কোনো মিক্সার না থাকার কারণে আমরা ডেল্টা দিয়ে চালাচ্ছি, যাতে করে কোনো ধরনের সমস্যা হইলে আমরা চেক করে নিতে পারি। এই জন্য ডেল্টা দিয়ে চেক করতেছি। আপনাদেরকে অবশ্যই সাউন্ড আমরা শোনাবো।
হেডটা তো এর আগে খুলে দেখা হয়েছে, তারপরে দোকানে আনার পরে আরেকবার সন্দেহ চেক মানে দূর করার জন্য মালটা আবার খুলে দেখলাম, যাতে করে কোনো সমস্যা আছে নাকি না। দেখলাম কথা কাজে মিল আছে, কোনো ধরনের সমস্যা নাই। এখন আমরা মালটা সেটিং করে আসলে এই মালটা সম্পূর্ণ আমার ছোট ভাই লিটন, আমাদের সাউন্ড সিস্টেম সংগঠনের সদস্য, এই সামনে জায়গায় দেখতে পাচ্ছেন, আসলে ওই মালটা ক্রয় করছে। আসলে ওকে আমি মাল কিনে দেওয়ার জন্য আসলে অনলাইনে ফেসবুকে ইউটিউবে আমি ভিডিও ছাড়ছিলাম যে অরিজিনাল মালের প্রাইস নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু কেউ আসলে আমাকে বলতে পারেন না এবং কি ফিটিং মালের কথা বলতে পারেন নাই। অবশ্যই এক জায়গায় কাছে পেলাম, নিয়ে নিলাম। তো সে ভালো থাকেন, আশা করি ভিডিওটা কেমন লাগলো জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বোতল বেঠে, বোতল বেঠে।
হ্যাঁ, তাহলে আসে না পাল্টা ফালা ওইটা দিয়ে আনেন, ওইটা ভালো হবে।